الحمد لله الحمد لله الذي وحده والصلاة على من لا نبي بعده. قال الله تبارك وتعالى: وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار. وقال عليه الصلاة والسلام: نعمتان مغبون كثير من الناس، الصحة والفراغ، أو كما قال عليه الصلاة والسلام. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كريم السجايا جميل الشيم، نبي الورايا شفيع الأمم، إمام رسول پیشوای سبیل، أمين خدا محبت جبرائیل. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
দেবগ্রাম পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উলামা একরাম, সর্বস্তরের মুসলমান, আমি একটু আগে আসার সময় হিসাব করছি এই মসজিদের বয়স দুইশো বছরেরও বেশি। আলহামদুলিল্লাহ বলি। এই বাংলা একটা কথা আছে, পুরান সাল বাতে, আরে কন্যা, পুরান সাল বাতে, হ্যাঁ, নতুনের নয় গুণ, পুরানের আঠারো গুণ। আলহামদুলিল্লাহ বলেন। এই মসজিদে যত মুসলমান রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল আদায় কইরা দুনিয়া গেছেন, আ আল্লাহ সবাইকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। পুরান জিনিস, পুরান মসজিদ, তবে উপস্থিতি একটু কম মনে হইতেছে। অনেকে মনে করতেছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি আইলে আমরা যামু, এটা আমাদের ভুল ধারণা। দিনের একটা কথা যদি কেউ শুনে, কয়টা কথা, এবং এই কথাটা অন্যর কাছে পৌঁছাইয়া দেয়, আল্লাহ তাআলা এক বৎসর বেরিয়া নফল ইবাদতের নেকি তার আমলনামায় দান করবে। মান আলিমা, যে শিখল, ও আমিলা, আমল করল, ও আল্লামা, অপরকে শিক্ষা দিল, ইউদআ ফি মালাকুতি আজিমা, আকাশে তাকে মহান হিসেবে সম্বোধন করা হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যে আয়াত তেলাওয়াত করছি, এই আয়াত কোরআনে পাকের সূরাতুল ইব্রাহিমের মধ্যে। আল্লাহ তাআলা নিয়ামত আমাদেরকে দিয়েছেন। নিয়ামত কি বলছেন? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি তোমরা আল্লাহর নিয়ামতকে গণনা করো, শেষ করতে পারবে না। আগুন আল্লাহর নিয়ামত। কার নিয়ামত? আরে বলেন, কার নিয়ামত? আগুন ছাড়া কাঁচা মাছ খাইতে পারবেন? কাঁচা গোশত, কাঁচা চাউল চাবাইয়া খাইতে পারবেন? আগুন ছাড়া কি হেলিকপ্টার চলবো, রেল চলবো, বিমান চলবো, বাস ট্রাক চলবো? এই আগুন কে পয়দা করছেন? আল্লাহ সুবহানাল্লাহ। আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন, তোমরা কি ভেবে দেখেছো যে আগুন তোমরা প্রজ্বলিত করো? আনতুম আনশাতুম মিন শাজারাতিন আম নাহনুল মুনশিউন। আগুন কি তুমি পয়দা করো না আমি আল্লাহ পয়দা করি? কে পয়দা করছে? আল্লাহ। পানি আল্লাহর নিয়ামত। পানি ছাড়া এক মাস থাকুন যাইব মনে হয়, যাইব নি? পনেরো দিন, দশ দিন, সাত, এক সপ্তাহ, তিন দিন। আল্লাহু আকবার। এই পানি কে পয়দা করছেন? আমার আল্লাহ। আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, তোমরা কি ভেবে দেখেছো যে পানি তোমরা পান করো? আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আকাশ থেকে পানি তোমরা বর্ষণ করো না, আমি করি। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান, তোমাদের কি ধারণা যদি পানিকে তোমাদের নাগালের বাহিরে আমি নিয়ে যেতাম? ফামাইয়াতিকুম বিমাইন মাইন, কে আছে মাটির নিচে থেকে পানি উঠাইতে পারে? তোমরা যাতে পানি পাও সেই জন্য আমি পানির উপরে জমিনকে বিছাইয়া দিছি। সুবহানাল্লাহ। বাতাস কার নিয়ামত? বাতাস, বাতাস দেখছেন কেউ? বাতাস ছাড়া কি এক এক সপ্তাহ তখন যাব? তিন দিন, দুই দিন, একদিন, আধা ঘন্টা, পাঁচ মিনিট? আল্লাহু আকবার। কবি বলেন, তো কায়েম বখুদ নিসতি এক কদম, জগাইবাদ মদদ মি রসদম বাদাম। এক মিনিট তুমি দাঁড়ায়া থাকার ক্ষমতা নাই, আল্লাহর গায়েবী সাহায্য অক্সিজেন তোমার ভিতরে ঢুকতেছে আর বাইরে হইতেছে। সুবহানাল্লাহ। যেই অক্সিজেন রাস্তাঘাটে পাওয়া যায় মাগনা, হাসপাতালে গেলে কিনুন লাগে। রোগীর অবস্থা কি? লাইফ সাপোর্ট। কি দিছে? কি লাগাইছে? সিলিন্ডার লাগাইছে, বাতাস, অক্সিজেন দিয়া রাখছে। অক্সিজেনের বাংলা কি? আরে বলেন না, বাতাস। সুবহানাল্লাহ। আমি প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন ব্যবহার করতেছি কোনোদিন চিন্তা করলাম না। আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহর নিয়ামতকে গণনা করো শেষ করতে পারবে না। চন্দ্র সূর্য আল্লাহর নিয়ামত। চন্দ্র সূর্য কার নিয়ামত? সাখখারা লাকুমুশ শামসা ওয়াল দাইবাইন ওয়া সাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার। আল্লাহ বলেন, চন্দ্র সূর্যকে আমি তোমার সেবায় নিয়োজিত করছি। এই যে লাইটগুলা জ্বালাইছেন, কারেন্টের বিল উঠেনি, আরে উঠেনি, মিটার ঘুরেনি, ইউনিট গইনা বিলটা দেয়া যা, বিল না দিলে কয়দিন পরে কি কয়? বিশেষ বিজ্ঞপ্তি, যাদের বিদ্যুৎ বিল বকেয়া আছে তাদের সংযোগ বিচ্ছিন্ন করা হবে। বলে কি বলে না? আল্লাহ যে সূর্যের আলো দিতেছে, কয় টাকা বিল দিছে? আরে বলেন না, কেউ দিছেন বিল? সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিরাজান ওয়াহাজা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে একটা প্রজ্বলিত প্রদীপ আলো দান করলাম। সুবহানাল্লাহ। কে দিছেন? আবার রাত্রের বেলাতে ডিম লাইট, চাঁদ হইল কি ডিম লাইট। রাত্রে বন্দা ঘুমাইব, এর জন্য মেন লাইটটা নিবাই দিয়া ডিম লাইটটা জ্বালাই দিছি, কারণ রাস্তাঘাটে চলতে গেলে তো কিছু আলোর দরকার। এই সূর্যরে আল্লাহ নিবাই দিয়া সেরা রাত্রের বেলা চাঁদের ডিম লাইট বানাই দিছে। সুবহানাল্লাহ। রাত্র দিন আল্লাহর নিয়ামত। ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা। রাত্রকে তোমার জন্য বিছানা বানাইলাম আর দিনকে তোমার জন্য জীবন যাপনের উপকরণ বানাইলাম। কে বানাইছে? অন্য জায়গায় আল্লাহ বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ। তোমরা কি ভেবে দেখেছো আমি যদি রাত্রকে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতাম, মান ইলাহুন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে? ইয়াতিকুম বিজিয়াইন আফালা তাসমাউন। আলো আনতে পারে, তোমরা কি শোনো না? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। তোমরা কি ভেবে দেখেছ যদি আমি দিনকে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতাম, মান ইলাহুন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে? ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। রাত আনতে পারে যে তোমরা আরাম করবে। ওয়া হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওই আল্লাহ যিনি রাত্র বানাইছেন তোমার বিশ্রামের জন্য, আর দিন বানাইছেন রিজিক তালাশ করার জন্য, আর এই রিজিক খায়া যাতে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ।
আমাদের শরীরে কতগুলা নিয়ামত দিছেন? দুইটা হাত দিছেন, একটা হাতে পাঁচটা করে আঙ্গুল দিছে, দিছেনি? একটা মোড়া, একটা সুক্কা, একটা চিকন, একটা লম্বা। এখন কেউ যদি কয়, হুজুর এটি দিয়ে করলো কি রে, সমান দিল নাকি রে? সমান হইলে সুবিধা হইতো না অসুবিধা হইতো? অসুবিধা হইতো। এটিরে এক একটারে এক এক কামে লেগে দিছে, সুবহানাল্লাহ, দেখছেন নি? আবার আঙ্গুলের মাথার মধ্যে কতগুলা রেখা টাইনা দিছে, আসেনি? এই রেখাগুলা পাঁচশো কোটি মানুষের আঙ্গুলের ছাপ নেন, একটার সাথে আরেকটা মিশবে না। আল্লাহ তাআলা এই হাফ ইঞ্চি জায়গার মধ্যে পাঁচশো কোটি নকশা আইটা দিছেন। আরো পাঁচশো কোটি যারা কবরে চলে গেছে তাদের সাথেও আমাদেরটা মিলবে না, আরো পাঁচশো কোটি যারা আসতেছে তাদের সাথেও মিলবে না। আল্লাহ তাআলা কত বড় অঙ্কনকারী, সুবহানাল্লাহ। এমনকি গলার আওয়াজও মিলে না, গলার আওয়াজ মিলে? অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা আল্লাহর নিদর্শন, আল্লাহ জমিন আসমান বানাইছে। ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদেরকে বিভিন্ন রঙে বিভিন্ন ভাষায় সৃষ্টি করেছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন, তাদের জন্য নিদর্শন যারা জ্ঞানী। ومن آياته منامكم بالليل والنهار وابتغاؤكم من فضله। আল্লাহর নিদর্শন, তোমরা ঘুমাও এক জায়গা থেকে স্বপ্নে আরেক জায়গায় চলে যাও। ওই আল্লাহ বুঝাইতেছেন দুনিয়াতে দেবগ্রাম তোমারে ঘুম পাতাইয়া ঢাকা নিতে পারে, চট্টগ্রাম নিতে পারে, লন্ডন আমেরিকা নিতে পারে, ওই আল্লাহ তোমাকে কবরের মাটির থেকে উঠাইয়া হাসরের ময়দানে নিবে, আমলদার হইলে জান্নাতে নিবে, বেআমল হইলে জাহান্নামে নিবে, সেই ক্ষমতাও আল্লাহর আছে, সুবহানাল্লাহ। এই যত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছেন, সবচেয়ে বড় নিয়ামত হইল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ আগুন দিয়েছেন, বলেন নাই আমি অনুগ্রহ করেছি। পানি দিয়েছেন, বলেন নাই অনুগ্রহ করেছি। বাতাস দিয়েছেন, বলেন নাই অনুগ্রহ করেছি। আসমান জমিন দিয়েছেন, বলেন নাই অনুগ্রহ করেছি। কিন্তু যেখানে নবীর কথা আসছে, আল্লাহ বলেন তোমাদের উপরে আমার অনুগ্রহ, তোমাদের হেদায়েতের জন্য একজন নবী, একজন রাসূল আমি তোমাদেরকে দিয়েছি।
আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, রাসূল পাঠাইছি কেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি কোরআনের আয়াত তোমাদেরকে শোনাবেন। ওয়া ইউযাক্কিহিম, তোমাদের আত্মশুদ্ধি করবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাবের তালিম দিবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, এর আগে তোমরা পথহারা ছিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে ওই মক্কার জমিনকে আইয়ামে জাহিলিয়ত বলা হইত। কি বলা হইতো? আরে জাহিলিয়ত বুঝেননি? মূর্খতার যুগ। কিসের যুগ? মূর্খতার যুগ। এরা কেমন মূর্খ ছিল? বাবা তার সন্তানকে জীবন্ত কবর দিছে, নাউজুবিল্লাহ। মরা লাশের সাথে তারা ব্যভিচার করছে। মরা লাশের সাথে কি করছে? ব্যভিচার করছে। কোন সুন্দরী ভদ্র মহিলা রাস্তা দিয়ে হেঁটে গেলে দুইজন প্রভাবশালী বাজি ধরছে, মহিলার পেটে কি ছেলে না মেয়ে, কার কথা সঠিক প্রমাণিত করার জন্য সাথে সাথে পেট ফাইরা ফেলাইছে, নাউজুবিল্লাহ। তারা গাছের পূজা করছে, বাঁশের পূজা করছে, পাথরের পূজা করছে, নিজের হাতে মূর্তি বানায় পূজা করছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত মানুষের জন্য সবচেয়ে বড় দয়া, মায়া, অনুগ্রহ করেছেন যে মানুষের হেদায়েতের জন্য একজন নবী, একজন রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়াহদাহু লা শারীকা লার দাওয়াত দিতেছিলেন, আরবের লোকগুলা মানতে পারতেছিল না, বুঝতে চাইতেছিল না। কারণ তারা তিন দলে বিভক্ত ছিল। কয় দলে? আরে বলেন না, কয় দলে? এক দল হইল দুই খোদার বিশ্বাসী, হেরা হইল ইহুদি। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলতো উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে। আর আরেক দল ছিল খ্রিস্টান, হেরা কি বলতো? ইন্নাল্লাহা সালিসু সালাস, নিশ্চয় আল্লাহ তিনজন। কয়জন? মেইন আল্লাহ একজন, আর মরিয়ম আল্লাহর বউ হইল দ্বিতীয় আল্লাহ, আর আল্লাহর ছেলে হইল ঈসা, হইল তিন আল্লাহ, নাউজুবিল্লাহ।
তো এক খ্রিস্টান পাদ্রী মুসলমানের রুটির দোকানে গেছে, রুটি খাইতো। কি খাইতো গেছে? রুটি খাইতো গেছে। তো এই রুটি যে বানা কারিগর মুসলমান, সুবহানাল্লাহ বলে। তৌহিদ কি আমানত সিনো মে হামারা, আসান হি মিটানা নাম নিশা হামারা। তৌহিদের আমানত আমাদের সিনার মধ্যে রয়েছে, পৃথিবীর কোন শক্তি মুসলমানকে মিটাইতে পারবে না। কবি ইকবাল বলেন, হিন্দুস্তান হামারা, পাকিস্তান হামারা, চীন আরব হামারা, সারা জাহাঁ হামারা। সুবহানাল্লাহ। আরে হিন্দুস্তানও আমাদের বাইশ কোটি মুসলমান এখনো আছে, পাকিস্তান তো আমাদের পুরোই আছে, চীন ও আরব হামারা, চীনও কোটি কোটি মুসলমান আছে, সুবহানাল্লাহ। আরব জাহান তো আমাদের আছেই, সারা জাহাঁ হামারা, তৌহিদ কি আমানত সিনো মে হামারা, আমাদের সিনার মধ্যে তৌহিদের আমানত রয়েছে, সুবহানাল্লাহ। রুটির দোকানের কাম করনেওয়ালা কয়, এই তোমরা যে কও আল্লাহ তিনজন, দলিল দাও, দলিল দাও। ক মেন আল্লাহ একজন, আর আল্লাহর বউ আর আল্লাহর ফুত, এই হলো তিনজন। ও আল্লাহর ফুত কয়জন? কয়েকজন। আচ্ছা কোসেন দেখি আল্লাহর বয়স কত? আল্লাহর বয়স আপনারা কেউ কইতে পারবে? কেউ কইতে পারতো না। হুয়াল আউয়াল ওয়ালা ইবতিদালা, হুয়াল আখির ওয়ালা ইনতিহালা, হুয়াজ জাহির ওয়াল বাতিন। আল্লাহই প্রথম, তার কোনো শুরু নাই, আল্লাহই শেষ, তার কোনো শেষ নাই। বলা তো সম্ভব না। এখন মুসলমান বাচ্চা যদি তর্কের খাতিরে মাইনা নেই এক হাজার কোটি বর্ষ, তর্কের খাতিরে, এখন বলছেন আমার বয়স কত? ও তোমার বয়স পঞ্চাশ ষাট হইব। তো আমি ষাট বছরের বেটা, আমার সাত ফুট। কয় ফুট? আরে কর না, আরে এ দেবগ্রাম আছে না সাত ফুটওয়ালা বাপ আসেনি? আমার বয়স ষাট বছর, আমার হইল সাত ফুট। আর যে আল্লাহর বয়সের কোনো সীমা রেখা নাই, মেনে নিলাম কোটি কোটি বছর, ওই আল্লাহর এক ফুট। সন্তান জন্ম দেওয়ার ব্যাপারে আল্লাহ যদি আমার চেয়ে দুর্বল হয়, এমন দুর্বল আল্লাহকে আমরা মানি না, সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী এই কথা শুন না, কথা তো ঠিক হই, সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ। মনে আছে কথা? আরবের লোকরা কয় দল আছেন? তিন দল। এক দল দুই খুদা, এরা হইল ইহুদি। আরেক দল তিন খুদা, এরা হইল খ্রিস্টান। আরেক দল ছিল বহু খুদা, এরা ছিল মুশরিক। এরা কি ছিল? এরা কি বলতো? আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা, এতগুলা খোদার পরিবর্তে এক খোদার কথা তুমি বলো। ইন্না হাযা লাশাইউন উজাব, তুমি তো বড় আশ্চর্য অদ্ভুত কথা বলতেছো। আমাদের তিনশো ষাট খোদা আমাদের সমস্যার সমাধান করতে পারে না, আর তুমি বলো একজনই সব করে। এই কথা তো পাগল ছাড়া বালা মানুষ বলতে পারে না। নাউজুবিল্লাহ। তারা বলতে যে মুহাম্মদ মাজনুন, মুহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী পাগল নয়। আল্লাহু আকবার। কারণ নবীজির মাধ্যমে আল্লাহ এমন কোরআন নাযিল করছেন যেই কোরআনের একটা অক্ষর, একটা লাইন, একটা আয়াত, একটা বাক্য এই পর্যন্ত কেউ রচনা করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত করতে পারবে না। আল্লাহর নবীর সবচেয়ে বড় মুজিজা হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। আপনি রাজনীতি খুঁজেন কোরআনে আছে, অর্থনীতি খুঁজেন কোরআনে আছে, সমাজনীতি খুঁজেন কোরআনে আছে, পরিবার নীতি খুঁজেন কোরআনে আছে, আন্তর্জাতিক বিষয় খুঁজেন কোরআনে আছে, সৌরজগৎ খুঁজেন কোরআনে আছে, বিশ্বজগৎ খুঁজেন কোরআনে আছে, জমিনের নিচে কি আছে তাও কোরআনে আছে, সাগরের নিচে যে আগুন আছে সেটাও কোরআনে আছে। সুবহানাল্লাহ। তখন এই অত্যাচার শুরু করলো। এক পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অত্যাচার থেকে বাঁচাইবার জন্য সাহাবাদের এক জমাতকে হাবশায় পাঠাইলেন, যার বর্তমান নাম ইউথোপিয়া। হাবশার বর্তমান নাম কি? সেখানের এক বাদশা ছিল, তার নাম ছিল নাজাশি। কিতাবের ভাষা হলো নাজাশি, আমরা বাংলাতে কই নাজ্জাশি। কিতাবের ভাষা হলো গাজালি, আমরা কই গাজ্জালি। গাজ্জালি না, আসলে কি গাজালি। ইউসুফ বিন নুরি আমরা কই, আসলে বানুরি। কথা বলছেন, এটা হলো সহি শব্দ। দেবগ্রামরা অনেকে দেওগা কোনা কোনি, গ্রাম্য মানুষ, পুরান মানুষ, তো দেওগা দেওগা। তো এইরকম। তো ওনার নাম ছিল কি? নাজাশি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার গলাটা একটু সমস্যা, একটু চা খাই, আপনারা অনুমতি দিবেননি? মুরব্বীরা আছেন, একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম, শেষ করে দিতাম। এখন এই ঘটনা থেকে আরো কথা আইল হইলে হযরত মাওলানা আসছেন, আরো বড় বড় উলামা ইকরাম আছে। আমি কথাটার একটা গুছাইয়া শেষ করে দিই। হযরত জাফর হুজুরের চাচাতো ভাই ইবনে আবি তালেব, আবু তালেবের ছেলে হযরত আলী আপন ভাই, উনারে দিয়ে একদল মুসলমানকে কই পাঠাইছেন বলেন? ইউথোপিয়া, হাবশায়। তো এই কাফেররা একদল পাঠাইছে পিছে পিছে। হেরা গিয়া কয়, বাদশা, আমাদের দেশের কতগুলা বেকুফ, আমাদের তিনশো ষাট কোনো কিছু করতে পারে না, এরা এমন এক নবীর এত্তেবা করে, একলাই মিলে সব করে। এই এরা এই বেকুফ গুলারা আমরা আমাদের কাছে দেন, আমাদের দেশে নিয়ে এদেরকে বিচার করুন, নাউজুবিল্লাহ। তখন ওই জমাতের আমির ছিলেন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা। বাদশা তো চালাক মানুষ, আচ্ছা তোমরার কথা তো তোমরা কইছো, হেরার কথাটা একটু শুনি। তখন কইল, এই মুসলমানদের জামাতের আমির নেতা, তোমাদের বিরুদ্ধে যে অভিযোগ দিছে সত্য নাকি? হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে বাদশা, আমরা একটা বর্বর জাতি ছিলাম, আমরা মানুষ হইয়া মানুষকে জীবন্ত কবর দিতাম, মরা লাশের সাথে ব্যভিচার করতাম, গাছের পূজা করতাম, বাঁশের পূজা করতাম, পাথরের পূজা করতাম। আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদের মধ্যে যিনি বংশ মর্যাদায় সর্বশ্রেষ্ঠ, আমাদের মধ্যে যিনি চির সত্যবাদী, কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, চির আমানতদার, কোনোদিন খেয়ানত করেন নাই, এইরকম একজন ব্যক্তিকে নবী আর রাসূল বানায় পাঠাইছেন আমাদের নাজাতের জন্য, মুক্তির জন্য। আর আমরা তার অনুসরণ করি, এটাই আমাদের অপরাধ, আর কোনো অপরাধ নাই। সুবহানাল্লাহ। তিনি আমাদের বড়দেরকে সম্মান করতে বলেন, ছোটকে স্নেহ করতে বলেন, তিনি আমাদেরকে দিন ধর্ম শিক্ষা দেন, আখিরাতের কথা বলেন। সুবহানাল্লাহ। এই কথা শুনে বাদশা কয়, এই মুসলমানদের জামাত, তোমাদেরকে আমি নিরাপত্তা দান করলাম, তোমরা যতদিন মনে চায় আমার দেশে থাকো। সুবহানাল্লাহ। মুহাম্মদ নে আয়া কুফর কো মিটায়া, সাদাকত কো লায়া, দলালত কো মিটায়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা কুফরকে মিটাইয়া দিছেন, সত্যতাকে নিয়ে আসছেন আর গুমরাহিকে বিদূরিত করেছেন। এই জন্য আল্লাহ বলেন ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। তিনি আল্লাহর হুকুমে একজন দায়ী আর আলোকিত বাতি, তার হেদায়েত আর ঈমানের নূরের দ্বারা মানুষের দিলের কুফর শিরকের অন্ধকার দূরীভূত হয়েছে। এলাকাবাসী, গ্রামবাসী, এই আখাউড়ার সবচেয়ে পুরান কেন্দ্রীয় জামে মসজিদ এর উদ্যোগে বার্ষিক মাহফিল, আপনাদেরকে বলবো সবাই এসে এই মাহফিলকে সাফল্য মণ্ডিত করেন। আমি জানি এই মসজিদের পাশেই গা ঘেঁষে আপনাদের বাপদাদারা শুয়ে রয়েছে, হ্যাঁ, তারা তাকাইয়া আছে। আজকে আমি জমিনে ঘুরতেছি, কালকে আমার ওইখানে যাইতে হবে। আমরা যদি আজকে তাদেরকে স্মরণ কইরা তাদের জন্য দুই ফোঁটা চোখের পানি ছাড়ি, আমাদের মরণের পরে আমাদের বাচ্চা কাচ্চারা আমাদেরকে স্মরণ করবে, ঠিক না বে ঠিক? ইউটিউবে ওয়াজ হুন্না হেদায়েত যেত না। ইউটিউবে এক কান্দা ওয়াজ আর এক কান্দা ল্যাংটা আছে না নাই? মাফ করে দিয়ে হেদায়েত হওয়া যাবে না। সাহাবি হয়েছে সুহবত টিকা। সাহাবি কিসের টিকা হয়েছে? সুহবত টিকা হয়েছে। আশের ডিম বিলে মুরগির তলে দিছে, তো মুরগি খুব যত্ন করে ফুটাইছে, তো মুরগি তো মনে করছে আমারও, মুরগি টুকটুক করে ডাকে, আশের বাচ্চা পানির নেমে গেছে। ইউটিউবে ওয়াজ শুনলে ফজরের নামাজ পড়তো না, কথা বুঝছেন? এই উলামা ইকরামের চেহারা দেখা, উলামা ইকরামের সুহবতে বসা, হ্যাঁ, এটা বহুত বড় সওয়াবের কাজ। আর এই মজমাকে ফেরেশতারা বেষ্টন করে রাখছে। ইউটিউবের মধ্যে ফেরেশতা আছে? আরে আরে বলেন না, এই আসেনি? এখন দেখেন রাস্তার মোড়ে মোড়ে, বাড়ির কোনায় কোনায় এই মোবাইল খুললা খুললা আমাদের যুবক সমাজরা ধ্বংস হইতেছে। হাতে ধরি পায়ে ধরি এই টাচ মোবাইল থেকে আপনারা দূরে থাকেন। হ্যাঁ, এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করেন। আল্লাহ তাআলা এই গ্রামে একটা জামিয়া, এই গ্রামে কয়েকটা হেফজখানা, হ্যাঁ, এই গ্রামে অনেক উলামায়ে কেরাম আছেন, আপনাদের হাতে পায়ে ধরি মাহফিলটাকে সুন্দর করে সাজান, আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।